এই স্ট্র্যাটেজিগুলো নিয়ে আমরা আলোচনা করি। তো এই প্রেক্ষাপটেই আজকের আলোচনাটা হয়েছে। আপনারা হয়তো জানেন যে আমরা ইতিমধ্যে বিদেশি প্রতিষ্ঠানগুলোর সাথে যোগাযোগ করছি, তাদের সহায়তা নিচ্ছি। আমরা তাদেরকে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স, অর্থাৎ বাংলাদেশে যে ধরনের বিচার কার্য সম্পাদিত হয়েছে সেটার ভিত্তিতে বিদেশে যারা অর্থ পাচার করেছেন বা অর্থ আত্মসাৎ করে চলে গেছেন তাদের অর্থ কিভাবে জব্দ করা যায় সেই জন্য আমরা MLA, mutual legal assistance আমরা পাঠাচ্ছি। সেগুলো অগ্রগতি নিয়ে আমরা আলোচনা করলাম। আমরা বিভিন্ন রকমের সিদ্ধান্ত নিয়েছি যাতে এই কাজটাকে আরো দ্রুত এগিয়ে নেওয়া যায়। তো এটাই হচ্ছে আমাদের প্রেক্ষাপট। আপনাদের প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন। তবে আমরা একটা জিনিস বলি যে আমাদের যেটা একটা সিদ্ধান্ত হয়েছে যেটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আমাদের হাতে কিছু অর্থ জব্দ করা আছে, যেটা বিভিন্ন ব্যাংকে এই যারা পলাতক আছেন বা যাদের নামে বিভিন্ন রকমের অর্থ আত্মসাৎ এবং পাচারের মামলা আছে তাদের নিয়ে তাদের ডিপোজিট করা অর্থ এগুলো, সেগুলোকে আমরা জব্দ করা আছে। সেগুলোর ব্যবহার কিভাবে হবে সেটা নিয়ে আলোচনা হয়েছে। আবার আমাদের হাতে বেশ কিছু বেশ বড় আকারের শেয়ার আছে, বিভিন্ন ব্যাংকের শেয়ার, বিভিন্ন কোম্পানির শেয়ার, যেগুলো যারা পালিয়ে গেছে তাদের শেয়ার, সেগুলোকে জব্দ করা আছে। এগুলোকে কিভাবে আমরা জনহিতকর কার্যে ডিপোজিটরদেরকে আবার ব্যাংকগুলোকে ক্ষতিপূরণ দিয়ে ডিপোজিটরের স্বার্থ রক্ষা করা যায় সেই ব্যাপারে ফান্ড গঠন করে এই ফান্ডগুলোকে বা এই শেয়ারের যে লব্ধ অর্থ সেগুলোকে সেখানে ট্রান্সফার করে আমরা কিভাবে সেটাকে ম্যানেজ করব সে বিষয়ে আলোচনা করেছি। আর আমাদের প্রধান উপদেষ্টা লন্ডন সফরে যাবেন, তখনও এই বিষয়ে উনি কিছু তৎপরতা চালাবেন, সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি। সারসংক্ষেপ, আপনাদের বিষয়ে প্রশ্ন আছে, আমরা জবাব দেওয়ার চেষ্টা করব।
প্রধান উপদেষ্টা আসলে বলেছেন যে লুটের টাকা ম্যানেজমেন্ট ফান্ড একটা করার জন্য, যেটার দ্বারা যেটা ডিপোজিটর এবং সেম টাইম দরিদ্র জনগোষ্ঠী কল্যাণার্থে এই টাকাটা ব্যয় হবে। এই লুটের টাকাটা অনেক অনেক, এই পুরো টাকাটা সত্যিকার অর্থে পুরো দরিদ্র জনগোষ্ঠীর জন্য লুটের টাকা ম্যানেজমেন্ট ফান্ড এটা ইউজ হবে। এটার জন্য উনি আজকে নির্দেশ দিয়েছেন, এই সংক্রান্ত একটা সিদ্ধান্ত হয়েছে। আরো অনেকগুলো বিষয় নিয়ে হয়েছে, আপনারা কোশ্চেন করতে পারেন। আপনার কোশ্চেন করার আগে নাম বলবেন এবং আপনার প্রতিষ্ঠানের নাম বলে। Thank you.
Hello, জি, আমি মেহেদী হাসান বলছিলাম একুশে টেলিভিশন থেকে। এ পর্যন্ত যে টাকা এবং শেয়ার জব্দ হয়েছে টোটাল 5। দ্বিতীয়ত, কোনো কারণে আমি পালিয়ে গেছি, আমি অপরাধী পালিয়ে গেছি, আমার টাকা বা সম্পদ জব্দ করবে, এটা যে সরকার জব্দ করে ব্যবহার করবে, এটা কোন আইনের বলে করবে? আমি অপরাধী প্রমাণিত হওয়ার, আদালতে অপরাধী প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত এটা কি আপনি নিয়ে ব্যবহার করতে পারবেন?
না, অবশ্যই আমরা আইনগতভাবে এটা করব, কোনো মতেই আইনের ব্যত্যয় হবে না। কোর্টের সিদ্ধান্ত হওয়ার পরেই এবং আইনের সঠিক ধারা প্রয়োগের মাধ্যমে এই কার্যকলাপ করতে হবে। প্রয়োজন বোধে আইনকে কিছু সংশোধন করতে হতে পারে, সেটা নিয়ে আমাদের আইন মন্ত্রণালয় এবং অ্যাটর্নি জেনারেল অফিস সেটা নিয়ে কাজ করবেন, কিন্তু সেটা যদি প্রয়োজন হয়। তাছাড়া এটা আমাদের বর্তমান আইন দিয়ে যদি করা সম্ভব হয় সেটা, বাট লক্ষ্যটা হচ্ছে একটা ফান্ড প্রতিষ্ঠা করা, যে ফান্ডের টাকা দিয়ে ব্যাংকগুলোকে আমরা ক্ষতিপূরণ দিতে পারবো, কারণ ব্যাংকগুলো তো বিশালভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের টাকাই লুট করা হয়েছে অধিকাংশ। আর বাকি টাকা যেগুলো নন ব্যাংক রিলেটেড অ্যাক্টিভিটি, যেমন হয়তো সেটা দুর্নীতির মাধ্যমে টাকা অর্জন করা হয়েছে, সেটা ব্যাংকের সাথে সম্পর্ক নয়, ব্যাংকের টাকা দিয়ে হয়নি, সেই ক্ষেত্রে সেই ধরনের সম্পদ সেগুলো যেটা ব্যাংকের সাথে না, সেই প্রপার্টিগুলোকে তখন সরকার তাদের আরেকটা ফান্ডে নিয়ে জনহিতকর কাজে সেটাকে ব্যয় করবে। কিন্তু সবই আইনগতভাবে করা হবে, আইনের বাইরে।
স্যার, আমি ইকরাম, মাছরাঙা টেলিভিশনে কাজ করি। স্যার, সাথে একটা সম্পূরক প্রশ্ন। স্যার, একটা বড় ব্যাংকের যে শেয়ারগুলো জব্দ করে রাখা হয়েছে, স্যার, আমরা জানি তো স্যার, এই ব্যাংকে স্যার একটা বড় ইনভেস্টমেন্ট ছিল বিদেশিদের, প্রায় 70%। স্যার, ওই সব কোম্পানিগুলো কি ওই ইনভেস্টরদেরকে আবার সুযোগ আছে কিনা বা তাদের সাথে কোনো যোগাযোগ হয়েছে কিনা?
দেখুন, আমরা জানি যে ইসলামিক ব্যাংক যেমন সবচেয়ে বড় ব্যাংক আমাদের, সেখানে বিদেশি বিনিয়োগকারী ছিল, ভালো ভালো বিনিয়োগকারী ছিল, কিন্তু তারা সব চলে গেছে, তারা বর্তমানে নাই এবং সেই শেয়ারগুলো একই মালিকানাধীন ছিল এবং সেটা এখন সরকারের কাছে এটা অবরুদ্ধ অবস্থা আছে। এই শেয়ারগুলো কোনো ট্রানজ্যাকশন করা সম্ভব না এটাকে। তো এখন যেটা আইনগত প্রক্রিয়া যেটা আমরা করবো সেটা হচ্ছে, ধরুন সেই গ্রুপের কত লোন আছে, সেই লোনের টাকা তো উদ্ধার করতে হবে। তো যদি আমরা অন্ততপক্ষে অর্ধেক বা তার বেশি এখান থেকে তাদের জব্দ করা এই শেয়ার থেকে বের করতে পারি, তাহলে সেটা আমাদের কাজে লাগবে। তো আমরা মনে করি যেমন শুধু ইসলামী ব্যাংকের যে শেয়ারটা আছে সালাম গ্রুপের, এটার মূল্য হয়তো 10 থেকে 12 থেকে 15 হাজার কোটি টাকার মধ্যে হবে। তো এই 12 থেকে 15 হাজার কোটি টাকা যদি আমরা ব্যাংকে ফেরত দিই, তাহলে ডিপোজিটর যে যাদের টাকা আত্মসাৎ করা হয়েছে তাদের সেই টাকাটা, ব্যাংকের তো ক্যাপিটাল শর্টফল হয়ে গেছে, ব্যাংক ক্যাপিটাল নাই, ব্যাংকের নন পারফর্মিং অ্যাসেট অনেক বেশি, এই জায়গাগুলোতে তখন তারা একটা স্বস্তিজনক স্থানে নিয়ে যেতে পারবে, আমাদের ব্যাংকিং খাতটা ঘুরে দাঁড়াবে। এবং নতুন এই শেয়ারটাকে আমরা কি করবো? শেয়ারটাকে তো আমরা রাখবো, বাংলাদেশের সরকারেরও কোনো দরকার নেই এখানে হোল্ড করা, বাংলাদেশ ব্যাংকেরও কোনো। আমরা এটা একটা স্ট্র্যাটেজিক ইনভেস্টরের কাছে হস্তান্তর করব। হস্তান্তরের আগে সরকারকে মালিকানা টেম্পোরারি দিতে হবে, এই টেম্পোরারিলি মালিকানা নিয়ে সরকার তখন এটাকে হস্তান্তর করতে পারবে। আরেকজনের মালিকানা থাকা অবস্থায় এটাকে হস্তান্তর করা যাবে না। সেই জন্য আইনানুগ ব্যবস্থাটা আমরা নিতে যাচ্ছি এবং এই যে অর্থ আসবে সেটাই আমরা বিনিয়োগকারী, নতুন বিনিয়োগকারীর কাছ থেকে যে অর্থটা পাওয়া যাবে সেটাই ফান্ডের থ্রুতে আবার সে ব্যাংকের কাছে আমরা ট্রান্সফার করার প্ল্যান। এটাই হচ্ছে আমাদের কার্যক্রম।
হ্যালো, আমি মেহেদী হাসান বলছিলাম ডেইলি স্টার থেকে। স্যার, আমার কাছে আমার বেশ কয়েকটি প্রশ্ন আছে। তার মধ্যে একটা হলো যে আপনারা যে সমস্ত উদ্যোগ নিয়েছেন এখন পর্যন্ত পাচারকৃত অর্থ উদ্ধারে, এই প্রক্রিয়া কতদিনে সম্পন্ন হতে পারে? স্যার, পিছনে ক্যামেরা আছে, জন্য আমি একটু বসে বলছি। আর হচ্ছে আরেকটা বিষয়, এখন পর্যন্ত ব্যাংকিং খাত থেকে যে সমস্ত টাকা পয়সা লুটপাট হয়েছে, এসবে আমরা জানি যে কোনোভাবে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর এবং কয়েকজন ডেপুটি গভর্নর ছিলেন। আমার আপনার পাশাপাশি বর্তমান সরকারের কাছে প্রশ্ন, এদের বর্তমান স্ট্যাটাস কি, এ সম্পর্কে কি আমরা জানি? তারা কি দেশে আছে নাকি দেশের বাইরে আছে, বা তাদের বিরুদ্ধে কোনো লিগ্যাল অ্যাকশন নেওয়া হয়েছে কিনা? স্যার, আমার আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে নগদ নিয়ে। আমরা জানি বাংলাদেশ ব্যাংক নগদ অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ দিয়েছিলেন, কিন্তু সম্প্রতি তারা আগের যারা ম্যানেজমেন্টে ছিল তারা আবার সেটাকে দখল করেছে। সেই প্রক্রিয়াটা এখন কোন পর্যায়ে আছে? ধন্যবাদ।
স্যার, আমি আপনার
প্লিজ প্লিজ প্লিজ, না না, প্লিজ প্লিজ।
হ্যাঁ, কি প্রশ্ন?
প্রথম প্রশ্নটা কি ছিল? প্রথম প্রশ্নটা কি ছিল?
আমার প্রথম প্রশ্ন ছিল যে যে সমস্ত টাকা পাচার হয়েছে এগুলো ফেরত আনা কতদিনে সম্ভব হবে?
ও, টাইম টাইম।
আচ্ছা, হ্যাঁ বলছি, আমাদের আন্তর্জাতিক, আমাদের তো কোনো অভিজ্ঞতা নাই টাকা কিভাবে ফেরত আনতে হয় বা ব্যাপকভাবে এটাকে ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্সটা আমরা জানি, সাধারণত এটা 4 থেকে 5 বছর আইনি প্রক্রিয়া শেষ হতে। তবে এটার মধ্যে কিছু ইন্টারমিডিয়েট অন্তর্বর্তীকালীন কিছু ব্যবস্থা নেওয়া যায়, যেমন বিদেশে তাদের যে সম্পদ আছে সেই সম্পদকে ফ্রিজ করা যায়, সেটা কিন্তু আপেক্ষিকভাবে বছরখানেকের মধ্যেই করা সম্ভব, আরো কম সময়ে করা সম্ভব, যদি আমরা এটাকে প্রপার আইনি প্রক্রিয়া আমাদের দেশে সম্পন্ন করতে হবে এবং তারপরে এই রিকোয়েস্টটা বিদেশে আমাদেরকে সঠিক প্রণালীতে বিদেশে এটা প্রেরণ করতে হবে রিকোয়েস্টটা, যেটাকে বলি মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স, MLA।
তো আমরা MLA প্রক্রিয়াতে আছি এখন, আমরা রিকোয়েস্ট পাঠাচ্ছি। তো বিদেশিদের আমরা যদি সহায়তা পেয়ে যাই তাহলে তা কিন্তু আমরা তাদের অ্যাসেটটা ফ্রিজ করতে পারবো। অ্যাসেটটা ফ্রিজ হলে তার পরবর্তীতে কোর্টের আইনগত প্রক্রিয়া শুরু হবে এবং সেই প্রক্রিয়ার সমাধান হতে সাধারণত 4 থেকে 5 বছর লেগে যায় সর্বমোট, এবং সেই শেষেই একটা আমরা জানতে পারবো যে আমরা একটা পুরোটা পাবো। এবং এখানে আমাদের যে তথ্য সমূহ, গুণগত মান, এই জিনিসগুলো একটা বড় ভূমিকা রাখবে বিদেশি কোর্টের যে রায়টা হবে সেই রায়ের ক্ষেত্রে। কাজে আমাদেরকে অনেক কিছু নিজে এখানে তথ্য সংগ্রহ করতে হবে, সেটা তাদেরকে সরবরাহ করতে হবে এবং আমাদের লিগ্যাল প্রসেসটা বিদেশে শুরু করতে হবে, সেদিকে আমরা এগোচ্ছি। আর যেটা বললেন বাংলাদেশ ব্যাংকের, আমরা ধরুন দুর্নীতি যদি হয়ে থাকে সেটা দুদক আছে, তারা সেটাকে তদন্ত করবে। তদন্ত করে যদি তাদের মনে করেন যে তাদের বিরুদ্ধে চার্জশিট আনা যাবে, তারা সেটা নিয়ে আসবে। এখানে দুদককে কেউ বাধা দিচ্ছে না, দুদক তার নিজস্ব প্রক্রিয়া এই কাজটা করবে। এখানে আমি কোনো মন্তব্য করাটা একেবারেই সমীচীন হবে না বলে।
নগদের কথা।
আর নগদের ব্যাপারে আমাদের পজিশন সুস্পষ্ট। আমাদের মুখপাত্র যেটা বলেছেন যে আমরা মনে করি যে নগদের অরিজিনাল ম্যানেজমেন্ট ছিল এবং বোর্ড ছিলেন, তারা অর্থনৈতিক যেটাকে আমরা বলি যে বিভিন্ন ধরনের ম্যালফেশিয়াস অর্থাৎ দুর্নীতি এবং এটার মাধ্যমে টাকা আত্মসাৎ করেছে, যার পরিমাণ আমরা জানি যে 650 কোটি টাকা মতো ই মানি ক্রিয়েট করেছে, যেটার এগেনস্টে প্রকৃত অর্থ ছিল না। দ্বিতীয়ত, তারা সরকারের যে দারিদ্র বিমোচন কর্মসূচির অধীনে যে ধরনের অর্থ ট্রান্সফার করা হতো, নগদের মাধ্যমে করা হতো শুধু, সেইখানে তারা প্রায় 200 কোটি 2000 কোটি টাকার উপর তারা সেখানে আত্মসাৎ করেছে। এটা আমাদেরকে আমরা আমাদের বাংলাদেশ ব্যাংকের অডিটেও ধরা পড়েছে এবং এটা আমরা যে ইন্টারন্যাশনাল অডিট ফার্ম দিয়ে অডিট করেছিলাম সেটাতে ধরা পড়েছে। তো আমরা মনে করি যে আমরা তাদের হাতে কোনো মতেই এই নগদের কার্যক্রম আবার ফেরত যাওয়াটা উচিত নয় এবং যেহেতু কোর্টের একটা সিদ্ধান্ত হয়েছে, আমরা এটাকে অ্যাপিল করেছি পূর্ণাঙ্গ কোর্ট বেঞ্চে এবং এটা শীঘ্রই শুনানির ডেট দেওয়া হবে। আমরা মনে করি যে তখন আমরা আমাদের পক্ষে রায় পাবো। কিন্তু আমরা একটু শঙ্কিত যে এই সময়ের মধ্যে তারা তাদের পুরো কন্ট্রোল কিন্তু তারা নিয়ে নিয়েছে এই সিস্টেম, এবং তারা অনেক কিছু করে ফেলতে পারে যেটার উপর আমাদের হাত থাকবে না। কারণ আমরা আইনগতভাবে একটু অসুবিধাজনক অবস্থাতে আছি কোর্টের এই রায়ের কারণে।
স্যার।
আমি আতাউর নিয়ম এখন টিভি থেকে প্রথমে নগদের বিষয়টা বলছি, সেটা হচ্ছে আপনি বলছেন যে এই সময়ের মধ্যে প্রায় 7 দিন হয়ে যাচ্ছে যে তারা অনেক কিছু করে দিতে পারে যেখানে আপনাদের না থাকবে না আইনের কারণে। সেক্ষেত্রে যদি তারা আবারও অর্থ ক্রিয়েট করে বা পাচার করার সুবিধা বা সুযোগ তৈরি করে, সেই জায়গা থেকে আরেকটু বড় ক্ষতির সম্মুখীন হবে কিনা সাধারণ মানুষ?
বড় বড় কোনো ক্ষতির সম্ভাবনা নাই, কারণ আমরা ব্যাংকগুলোকে বলে দিয়েছি যে বড় কোনো ধরনের ট্রানজ্যাকশন তারা করবে না, ক্যাশ ইন ক্যাশ আউট করতে পারবে, এর বাইরে না, ক্যাশ দিলে ক্যাশ আউট করতে পারবে। কাজে আমরা সেফগার্ড নিয়ে নিয়েছি অলরেডি আমাদের দিক থেকে। তবে তারা যেটা করবে বা করতে পারে বলে আমরা সন্দিহান, সেটা হচ্ছে যে তারা তাদের যে অপকর্মগুলো করেছে সেগুলোকে মুছে ফেলার চেষ্টা করবে, তারা ডক্টর করার চেষ্টা করবে ডাটাবেসকে মুছে দেবে বা অন্যভাবে এটাকে তারা ইনফিল্ট্রেট করবে, যেটা আমাদের কাজকে আরো কঠিন করতে। এটা নিয়েই আমরা শঙ্কিত। নতুন করে বড় কিছু ক্ষতি করার সম্ভাবনা হয়তো তাদের থাকবে না, কিন্তু নিজেদের স্বার্থে তারা এটাকে অপকর্ম ব্যবহার করবে।
স্যার, আরেকটা প্রশ্ন ছিল পাচারের অর্থের বিষয়ে আপনি বারবার বলেছেন যে সব অর্থ ফেরত নাও আসতে পারে, কিন্তু যারা পাচার করেছে তাদেরকে শান্তিতে থাকতে দেওয়া হবে না। ইতিমধ্যে যেসব দেশে পাচারকারীরা অবস্থান নিয়েছে সেসব দেশের সাথে কি তাদের বিষয়ে কোনো কথা হয়েছে কিনা, বা তাদের বিষয়ে দেশগুলো কি জানিয়েছে যে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে কিনা?
আমরা তো দেশগুলোর সাথে কথা বলছি। ইনফ্যাক্ট আজকেও এখনো ঢাকাতে ইউকে সরকারের IACCC তাদের যা হেড অফ তারা সে ঢাকায় আছে, তারা আমাদের সাথে সহযোগিতা করতে চায়। তারা আমাদেরকে 6 মাসের জন্য একটা ব্রিটিশ এক্সপার্টও দিয়েছে, যে আমাদের তদন্তকারীদেরকে হাতে কলমে ধরে শেখাবে কিভাবে এমএলএ তৈরি করতে হয়, কিভাবে কেসগুলোকে ডকুমেন্টেশন করতে হয়, এভিডেন্স গ্যাদারিং কি, যদি মামলা জিততে হয় আমাদেরকে এভিডেন্স গ্যাদারিং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে করতে হবে, দেশীয় স্ট্যান্ডার্ডে করলে হবে না। তো এই জায়গাটা আমাদের গ্যাপস আছে, আমরা চেষ্টা করছি সেই গ্যাপগুলোকে মেটাতে। আমাদের যারা তদন্ত কর্মকর্তা তাদেরকে নতুন করে ট্রেনিং দেওয়া হচ্ছে, আন্তর্জাতিক মানসম্মত তদন্ত কার্যক্রম যাতে তারা পরিচালনা করতে পারে এবং ডকুমেন্টেশনটা যেন ঠিক করতে হবে, অ্যাবসলিউটলি ইম্পর্টেন্ট ডকুমেন্টেশনটা, সেই জায়গাগুলোতে তারা সহায়তা দেবে। বিদেশিদের থেকে আমরা প্রচুর আগ্রহ পাচ্ছি। আমি গত সপ্তাহে দুবাইতে ছিলাম, Financial Intelligence Unit of Dubai, সেখানে আমরা মিটিং করেছি, হেড অফ the organisation সেখানে ছিলেন সারাক্ষণ। আমরা দুদিন তাদের সাথে বসেছি, আমাদের কর্মকর্তারা বসেছে, তারা আমাদেরকে সর্বাত্মক সহায়তার আশ্বাস দিয়েছেন। আমরা চেষ্টা করব তাদের যে রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী তাদের কাছে তথ্য ভিত্তিক রিকোয়েস্ট আমরা পাঠাবো, যার ভিত্তিতে তারা আমাদেরকে সহায়তা দিতে পারবে।
আসসালামু আলাইকুম, আমি মুস্তাফিজুর ইসলাম। আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে আপনি বলছেন যে যারা লুট করেছে তাদের যে অর্থ ডিপোজিট আছে আপনারা সেটা ফ্রিজ করেছেন, সেটা দিয়ে একটা তহবিল গঠন। কিন্তু এটার মালিকানা তো আসলে হচ্ছে ব্যাংক, তাদের ব্যাংকের টাকাই তারা হচ্ছে আত্মসাৎ করেছে। সেই ব্যাংকগুলোর টাকাই তো এখানে হচ্ছে তারাই হচ্ছে আসলে মেইন পাওয়ার, ডিপোজিট। আর সেখানে এটা কিভাবে করবেন, লিগাল কমপ্লেক্সিটি আসবে। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আপনি একটা জয়েন্ট ইনভেস্টিগেশন করেছিলেন, টিম গঠন করেছিলেন, 10টা গ্রুপ এবং হচ্ছে শেখ হাসিনা এবং তার ফ্যামিলি। সেটার আপডেট কি আপনারা কি পরিমাণ অর্থ পাচার হয়েছে ওদের মাধ্যমে বা কি পরিমাণ তারা আত্মসাৎ করেছে, এই তথ্যটা আপনারা কি এখন পর্যন্ত বের করতে পেরেছেন? কি পরিমাণ পাচার হয়েছে? Thank you.
প্রথম প্রশ্নটা ছিল,
প্রথম কোশ্চেনটা আবার একটু বলেন।
আর আপনি বলছেন যে যারা লুট করেছে তাদের যে ডিপোজিট তারা আপনি হচ্ছে একটা তহবিল।
হ্যাঁ ঠিক আছে, আমি বলছি এটা হচ্ছে যে আসলে দুই প্রকারের সম্পদ আছে। ধরুন মিস্টার এক্স, সে হয়তো মন্ত্রীও ছিল, সে হয়তো ব্যাংকের থেকে টাকা নিয়েছে। তো ব্যাংকের যে অর্থ যেগুলো ব্যাংকের থেকে নেওয়া হয়েছে লোন হিসাবে কিন্তু পরিশোধ করা হয়নি, সেই জায়গাটায় সেই টাকাটা ব্যাংকের কাছে আমরা ফেরত দিই যদি আমরা এটাকে জব্দ করে থাকি। যেমন তাদের শেয়ারগুলো আছে সেই কোম্পানিতে, হয়তো এস আলম শেয়ার বা সাইফুজ্জামান শেয়ার, সেগুলো আমরা যে ব্যাংকিং শেয়ার সেগুলোকে আমরা ব্যাংকে দিয়ে দেবো, কারণ এটা তো ব্যাংকেরই প্রাপ্য। ব্যাংকের এটা হচ্ছে ব্যাংকের অর্থ তারা আত্মসাৎ করেছে, কাজেই সেখানে তার ক্ষতিপূরণ সেখানে দিতে হবে। আর দ্বিতীয় হচ্ছে তারা আবার অন্যভাবে অর্থ আত্মসাৎ করেছে, শুধু যে ব্যাংক থেকে নিয়েছে তা তো নয়, কেউ ভূমিমন্ত্রী হিসাবে অর্থ আত্মসাৎ করতে পারে, সেই অর্থগুলো তো ব্যাংকে যাবে না, এটা সাধারণ মানুষের কল্যাণে ব্যবহার করা। তো সেই জন্য আমি বলছিলাম দুইভাবে ব্যবহার হবে, কিছু অর্থ যাবে যেটা ব্যাংক সংক্রান্ত, ব্যাংক সংশ্লিষ্ট, সেটা ব্যাংকিং ক্ষতিপূরণ হিসাবে যাবে, আর যেটা নন ব্যাংকের সাথে সংশ্লিষ্ট নয় কিন্তু সম্পদ অর্জন করা হয়েছে বিভিন্ন অসৎ উপায়ে, সেইগুলো সাধারণ মানুষের কল্যাণে ব্যয় করা হবে, রিফান্ড। এটাই সিদ্ধান্ত।
ডেভেলপমেন্ট
জয়েন্ট ইনভেস্টিগেশন টাস্ক ফোর্স তো গঠন করা হয়েছে, তারা কাজ করছে, তাদেরকে আমরা ট্রেনিং এর ব্যবস্থা করেছি, আন্তর্জাতিক মানসম্পন্ন ট্রেনিং দেওয়া হচ্ছে।
চলতেছে।
এখন 6 মাসের জন্য আইআইটিসি থেকে একজন ট্রেনার আসছেন, উনি হাতে কলমে তাদের সাথে কাজ করবেন প্রত্যেক দিন 6 মাস ধরে।
আমাদের এখানে আমাদের অফিস।
এই এগুলো চলছে, আমাদের মানোন্নয়ন হচ্ছে। আমরা এটা তো একদিনের প্রক্রিয়া নয়, তো তারা এভিডেন্স কালেক্ট করছেন, আমরা সেটা নিয়েও আলোচনা করেছি। সব বিষয় তো শেয়ার করা যাবে না, কিন্তু অগ্রগতি হচ্ছে, আমরা সেই অগ্রগতি পর্যালোচনা করে দেখেছি।
স্যার, আমি মনিরুজ্জামান আচ্ছা,
টাকার পরিমাণটা কত আমার কলিগ প্রথমে জানতে চেয়েছিল, হয়তো আপনি স্কিপ করে দিয়েছেন। এটা হচ্ছে যে এই পাচারকৃত অর্থ থেকে আসলে প্রধান প্রতিবন্ধকতা যদি দু একটা বলা হয়, সেটা কিভাবে
দেশীয় সম্পদ, দেশীয় সম্পদ, বিদেশি সম্পদ আর
দেখুন, আমাদের যৌথ তদন্ত দল, জয়েন্ট ইনভেস্টিগেশন টিম, তারা প্রত্যেকটা গ্রুপে ভাগ হয়ে গেছেন, 11টা গ্রুপ আছে সেখানে, তারা যার যার গ্রুপের সম্পদ আলাদা আলাদাভাবে আমাদেরকে দিয়েছে। আমরা সেটাকে আলাদা আলাদাভাবে ট্রিট করবো। একজনের সম্পদের বিবরণী অন্য টিমে জানার দরকারও নাই এবং জানাটা দরকার, এটা একটা প্রয়োজন হবে না। আমরা মনে করছি যে আমরা এখনো নতুন নতুন সম্পদ উদ্ঘাটন হচ্ছে, যোগ হচ্ছে, এটা একটা প্রক্রিয়াধীন ব্যাপার।
যোগ হচ্ছে
যে সম্পদ আমরা ইতিমধ্যেই পেয়েছি তার ভিত্তিতেই কিন্তু আমরা মামলা রুজু করা হয়েছে এবং সেই সম্পদগুলোকে জব্দ করা হয়েছে।
টোটাল অ্যামাউন্টটা
টোটাল অ্যামাউন্টটা তো আমরা এখনই বলতে পারবো না, কারণ এটা বাড়ছে, এটা বাড়তেই থাকবে আগামীতে, কারণ নতুন নতুন জিনিস উদ্ঘাটিত হয় এবং সেটা তখন সেখানে যোগ হয়।
পাঠাচ্ছে
এটা এইভাবে বলাটা ঠিক না যে এটা একটা আনুমানিক ভিত্তিতে ওনারা বলেছেন, কিন্তু আমরা তো আইনগতভাবে করতে গেলে আমাদেরকে যেমন একটা জিনিস হচ্ছে যে দালিলিক মূল্যটা আমাদেরকে দেখাতে হয়, আমরা তো মার্কেট ভ্যালু দেখাতে পারি, কিন্তু মার্কেট ভ্যালু তো অনেক বেশি হয়, তাই না? কাজেই
আপনারা ফান্ড গঠনের কথা বলছেন, একটা কমিটি গঠন করবেন এবং জনহিতকর কাজে ব্যয় করা হবে। এই মুহূর্তে এই ইনফরমেশনটার সাথে কি জানতে চাচ্ছে যে আপনারা অ্যাচিভমেন্টটা কতটুকু হয়েছে, শেয়ার বা টাকা সাধারণ।
আমি যেমন একটু বলি, যেমন ইসলামী ব্যাংকের কথা বললাম যে ওখানে প্রায় 12 থেকে 15 হাজার কোটি টাকা শেয়ার ওখানে পাওয়া। এইভাবে বিভিন্ন ব্যাংকের বিভিন্ন আকারের শেয়ার জব্দ করা আছে আমাদের কাছে, সেগুলো আমরা পাবো। অর্থ আছে, বেশ একটা সাইজেবল অ্যামাউন্টের অর্থ আছে আমাদের ব্যাংকিং খাতে, যেটাকে ফ্রিজ করে রাখা আছে। কিন্তু আমি কোনো টাকার অঙ্ক বলবো না এই জন্য যে এগুলো তো বিচারাধীন বিষয়।
30 আচ্ছা বলা
যখন বিচার রায় দেবেন এটাকে আমরা জব্দ করে আমরা নিয়ে নিতে পারবো, তখনই আমরা টাকার অঙ্ক বলতে পারবো।
ঠিক আছে
এক্স্যাক্টলি।
স্যার আমি
না
আচ্ছা, আজকের মিটিং এ কিন্তু একটা ফিগার এসেছে, মানে আজকের মিটিং এ নাজমা মুবারক আমাদের ব্যাংকিং সেক্রেটারি, উনি কয়েকটা ফিগার দিয়েছেন। উনি বলেছেন যে সোফার যে অ্যাটাচমেন্ট হয়েছে স্থাবর সম্পত্তি, সেটার পরিমাণ হচ্ছে কোটি টাকায়, আভ্যন্তরীণ হচ্ছে 1,30,758 কোটি .7 ক্রোড় টাকা, 1,30,758.7 ক্রোড় টাকা।
আজ পর্যন্ত
আর হচ্ছে মিলিয়ন ডলারে আছে যেটা বৈদেশিক অ্যাটাচমেন্ট হয়েছে 164.03 মিলিয়ন ডলার।
আর অস্থাবর সম্পত্তি যেটা ফ্রিজিং হয়েছে, এটা অস্থাবর সম্পত্তি হচ্ছে 42,614.27 কোটি টাকা। আর মিলিয়ন ডলারে সেটা হচ্ছে 20.7 হচ্ছে ফ্রিজিং। এটা হচ্ছে সেকেন্ডটা। প্রথমটা তো অ্যাটাচমেন্ট আমরা যেটা বললাম 1,30,758.7 ও 7 কোটি টাকা এবং মিলিয়ন ডলার, আর বিদেশে হচ্ছে 164, এটা হচ্ছে অ্যাটাচমেন্ট। আর পরে আমি যে ফিগারটা দিলাম ফ্রিজিং অস্থাবর সম্পত্তি, সেটা হচ্ছে 42,607 কোটি টাকা, আর মিলিয়ন ডলারের সেটা হচ্ছে 20.7, এটা হচ্ছে বিদেশে। আর আরেকটা আর 42,614.27টা হচ্ছে আভ্যন্তরীণ। Thank you.
আমি ওবায়দুল্লাহ রনি, সমতা পত্রিকায় কাজ করি। আমার দুইটা কোশ্চেন স্যার। আপনার কাছে একটা কোশ্চেন হলো যে এই আপনাদের টেনিয়রে আসলে এই বিষয়গুলো আপনারা এই ফান্ডটা গঠন করে যেতে পারবেন কিনা, এটা আপনারা একটু স্পষ্ট করবেন। আর একটা হলো শফিক ভাইয়ের কাছে আমার একটা কোশ্চেন, সেটা হচ্ছে যে নগদ নিয়ে যে সিচুয়েশনটা তৈরি হয়েছে, তো ধরেন এখানে কি প্যারালাল একটা গভর্নমেন্ট কাজ করছে কিনা, কারণ দেখা যাচ্ছে যে বেশ কিছু ঘটনা আমরা দেখেছি, বিশেষ করে ব্যাংকিং ইস্যুতে, যে এখানে বিএনপি পন্থী কিছু আইনজীবী মানে ওই পক্ষের হয়ে লড়ছে এবং তাদের পক্ষে রায় যাচ্ছে। তো বাংলাদেশ ব্যাংক যেটা উদ্বেগ জানিয়ে ইতিমধ্যে একটি প্রেস ব্রিফিং করেছে, গভর্নর স্যার কালকে কথা বলেছেন, আপনারা একটা মিটিং করেছেন। তো নগদের মধ্যে একটা প্রতিষ্ঠান যেটা আসলে আমরা জানি ওই সময় অনেক রিপোর্ট হয়েছে, আমরাও রিপোর্ট করেছি, সেটি হলো যে একদম অবৈধ এবং মানে অনৈতিক উপায়ে গড়ে ওঠা একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ যদি যারা এতদিন মানে যারা পলাতক তারা নিতে পারে, তাহলে অন্য যে কোনো প্রতিষ্ঠানে এরকম ঘটনা ঘটবে কিনা, বা এই আসলে প্যারালাল কোনো গভর্নমেন্ট কাজ করছে কিনা এটা।
আচ্ছা, প্রথমটা ব্যাপারে আমি একটু বলি। আমরা মনে করি যে এই ফান্ডটা আমরা গঠন করে যেতে পারবো, ব্যবহারও আমরা বহুলাংশে করে যেতে পারবো। কারণ হচ্ছে যে এই টাকাটা সরকারের হাতেই আছে, জব্দ করা আছে। এটা এখন আইনগত প্রক্রিয়াটা শুধু শেষ করতে পারলে দ্রুততার সাথে আমরা যদি কোনো আইনগত পরিবর্তনও করে ফেলতে হয়, দ্রুত করে আমরা এই ফান্ডটাকে হস্তান্তর করবো সরকারের কাছে। সরকারের কাছে হস্তান্তর হলে সেটা সরকারি হোক বা বাংলাদেশ ব্যাংক হোক, যেই হোক না কেন, সরকারের এই ফান্ডটাকে তখন যথোপযুক্ত ব্যবহার করবে। ব্যাংকিং হয় ফান্ডটা, তাহলে ব্যাংকিং খাতকে সুগঠন করার জন্য আমাদের ব্যাংক রেজলিউশন অ্যাক্টের কন্টেক্সটে নতুন বিনিয়োগকারী আনতে হবে, তাদের সাথে কথাবার্তা বলে আমরা এই শেয়ারগুলো তাদের কাছে হস্তান্তর করে তাদের কাছ থেকে আমরা ক্যাপিটাল নিতে পারবো, ব্যাংকগুলোকে রিক্যাপিটালাইজ করতে পারবো। এই কাজটা আমরা করে যেতে পারবো বলে আমরা আশা করি। এটা করা সম্ভব বহুলাংশে, তবে এটা চলমান প্রক্রিয়া, পরবর্তী সরকারকে এটা চালিয়ে যেতে হবে, সেটাও আমরা আশা করি তারা করবে। আর এটা
স্যার আসসালামু আলাইকুম। স্যার, আমার নাম মুস্তাফা।
আর আমরা হচ্ছে দেখেন, এই পুরো বিষয়টা আদালতের এখতিয়ারভুক্ত। আদালত তার মতো করে এই বিষয়টা দেখছে এবং আমাদের তরফ থেকে যে কাজগুলো করার দরকার, সেটা সেন্ট্রাল ব্যাংকের যে কাজগুলো দরকার, ওনারা প্রত্যেকটা কাজ করেছেন এবং উনি একটু আগেই জানিয়েছেন যে কি কি মুভ অলরেডি নেওয়া হয়েছে। এটা আদালতের বিষয়ে, আমরা এই বিষয়ে আসলে কমেন্ট করতে পারছি না। Thank you.
Sir, আসসালামু আলাইকুম। স্যার, আমার নাম মোস্তফা মল্লিক, আমি চ্যানেল I আছি। স্যার, আমার প্রশ্নটা হচ্ছে যে আপনারা বলছেন যে সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য সহ বিশ্বের নানা প্রান্তের সরকার এবং যারা ফাইন্যান্সিয়াল এই বিষয়গুলো দেখে কথা বলেছে, এরকম দেশ হচ্ছে কতগুলো এবং আর একটা চ্যালেঞ্জ আছে কিনা, অবৈধ টাকা দিয়ে অনেকেই পাসপোর্ট ক্রয় করে সে দেশের নাগরিকত্ব নাগরিকদের ব্যাপারে আপনাদের কতটা সহায়তা করবে, এরকম চ্যালেঞ্জ মনে করছেন? ধন্যবাদ স্যার।
দেখুন, আমি যেটা বললাম আগে যে আমরা আমাদের ইন্টারেস্টেড কান্ট্রি কোনগুলো, আমাদের ইন্টারেস্টেড কান্ট্রি হচ্ছে ইউকে। ইউকে আমাদের সর্বাত্মক সহায়তা দিচ্ছে, তাদের পার্লামেন্টারি কমিটি আমাদের সহায়তা দিচ্ছে, তাদের এনজিওরা সহায়তা দিচ্ছে, ফাইন্যান্সিয়াল টাইমস আমাদেরকে সহায়তা দিচ্ছে, অন্যান্য পত্রিকা আমাদেরকে বিভিন্ন আর্টিকেল লিখে আমাদেরকে সহায়তা দিচ্ছে। আমরা যদি দেখি আমেরিকান, সেখানেও আমরা সহায়তা পাচ্ছি। আমাদের আরেকটা দেশ হচ্ছে কানাডা, আমাদের একটা দেশ হচ্ছে ইউএই এবং সিঙ্গাপুর। তো সিঙ্গাপুর সরকারের সাথেও আমরা আলোচনা করেছি, তাদের যে রেসিডেন্সি অ্যাম্বাসেডর যেটি মাঝে মাঝে আসেন, তার সাথে আমাদের কথা হয়েছে। এবং আমরা যেটা চাচ্ছি যে যদি ওনারা বলেছেন সুস্পষ্টভাবে যে সিঙ্গাপুরের সরকার এই বিষয়ে খুবই সেন্সিটিভ, যদি আমরা প্রমাণ করতে পারি যে আসলে আমাদের টাকা নিয়েই তারা এটা করেছেন এবং টাকাটা ইলিগালি তারা নিয়েছেন, তাহলে হয়তো তারা এই ব্যাপারে ইভেন নাগরিকত্ব তারা ক্যান্সেল করতে পারে, এটা সম্ভাবনাটা আছে। আর তবে এটা প্রমাণ করার দায়ভার আমাদের উপর। তো এটা এইভাবেই আছে। আমরা এটাকে আরেকটু পলিটিক্যালি সেন্সিটিভ করার চেষ্টা করছি। আমরা চাচ্ছি গণমাধ্যম, লোকাল এখানকার গণমাধ্যম, ব্রিটিশ গণমাধ্যম, ইউকে, ইউএই গণমাধ্যমের মাধ্যমে আমাদের সপক্ষে প্রচারণা করা, এবং সেটা যদি আমরা সাকসেসফুল করতে পারি, পলিটিক্যাল প্রেশারটা আমরা বাড়াতে পারবো। পলিটিক্যাল প্রেশারটা বাড়ানোর পরে এবং সাথে যদি আমরা যথাযথ প্রমাণ দিতে পারি, আমরা ইনশাআল্লাহ সাকসেসফুল হতে পারবো।